নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেগুলো আপনাদের সংসারে কাজকর্ম করতে অনেকটাই সাহায্য করবে এবং অনেকটা সুবিধাও হবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে কিছুটা ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন ওষুধ আছে, তো এমন কিছু ওষুধ নিয়ে নেবেন যেটার ডেট আর নেই, ব্যবহার করতে পারছেন না, সেটা তো ফেলেই দেন, তো ফেলে না দিয়ে কাজে লাগিয়ে দেখেন। তো এখানে ডেট এক্সপায়ারের কিছু ওষুধ নিয়েছি। আর কি নেব, আর নিয়ে নেবো একটু কর্পূর। তো এখানে কর্পূর আমি কিনে এনেছিলাম ছোট ছোট এই যে কিউব আকারে। তো এখান থেকে ছোট একটা কিউব বের করে নিয়ে এখান থেকে একটা টুকরো আমি একটা অথবা দুটো টুকরো দিয়ে দিতে পারেন, কর্পূর দিয়ে দেবেন। দিয়ে এটাকে একটা প্লাস্টিকের মধ্যে করে, মানে কাগজের মধ্যে করে একটা শক্ত কিছু দিয়ে গুঁড়ো করে নেবেন। তো আমি এই ওষুধগুলোকে একটা শক্ত ভারী হামানদিস্তার যে অংশটা আছে সেই হামানদিস্তার অংশটা দিয়ে আঘাত করে এটাকে আমি গুঁড়ো করছি। তো আপনারাও কিন্তু এটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পরই কিন্তু এটা আসল কাজ। আর এই ডেট এক্সপায়ার হয়ে গেছে এই ওষুধ আর কর্পূর একসঙ্গে আমি যে মিশ্রণটা তৈরি করছি সেই মিশ্রণটা কি কাজে লাগাবে দেখুন। ওষুধটা একটু শক্ত, এই জন্য একটু জোরে আঘাত করবেন, দেখবেন তাহলে গুঁড়ো হয়ে যাবে। আর যদি জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন সেক্ষেত্রেও খুবই ভালো হয়। কর্পূরটা হাত দিয়ে চেপে গুঁড়ো করে দেবেন আর ওষুধগুলোকে এইভাবে জলের মধ্যে রাখলে গুলে যাবে। তো আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পর এখন কি করব, একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নেব। একটা বাটির মধ্যে এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আপনারা কি করবেন, এই বাটির মধ্যে একটু জল দিয়ে রাখবেন। যেহেতু ওষুধের একেবারে মিহি গুঁড়ো তো হয়নি, একটু একটু দানা আছে, তো এটা স্প্রে বোতলের মধ্যে ঢাললে সমস্যা হবে, স্প্রে বোতল থেকে বেরোতে চাইবে না। তার জন্য আমি এখানে 5 থেকে 10 মিনিটের জন্য ওষুধটাকে ভিজিয়ে রাখছি। এর মধ্যে কর্পূর আছে, কর্পূরগুলো কিন্তু ভেসে উঠেছে দেখতেই পাচ্ছেন। তো ভিজিয়ে রাখলে ওষুধটা কিন্তু একেবারে গলে যাবে। এবার আমরা কি করছি, একটা অন্য পাত্র নিয়ে নেবেন, একটা সেকনি নিয়ে নেবেন। সেকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে যে দানাগুলো আছে সেই দানাগুলো জলের মধ্যে পড়বে না। আর ওষুধের যে অংশগুলো উপরে থেকে গেছে সেটাকে চামচের সাহায্যে এভাবে চেপে চেপে ওষুধগুলোকে বের করে দেবেন। এভাবে বের করে দেওয়ার পর এই যে একটা মিশ্রণ, ওষুধ আর মানে ওষুধের যে জল আর কর্পূর, এই দুটো মিশে গিয়ে যে একটা মিশ্রণ তৈরি হলো, এই মিশ্রণ কিন্তু অনেকটা কার্যকরী এখনকার সময়। এখন আমি কি করছি, একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবেন। যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে একটা জলের বোতলের ঢাকনায় সেফটি পিন গরম করে ছিদ্র করে নেবেন। এখন বোতলের মধ্যে এই মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে কি করবেন, এখন যেহেতু একটু একটু শীত আসছে, দেখবেন মশার উপদ্রবটা একটু বেশি বেড়ে গেছে। সন্ধ্যার দিকে মশার যন্ত্রণায় আমরা ঘরের ভিতরে বসতে পারি না। তো কি করবেন, দরজার যে পর্দাটা আছে, দরজার পর্দার দরজার পেছনে, এমনকি আমাদের যে জানলাগুলো আছে সেই জানলার পেছনে দেখবেন সারাদিন মশা ঘরে ঢোকে, সন্ধ্যার দিকেও ঢোকে, কিন্তু এই সমস্ত জায়গাগুলোর মধ্যে লুকিয়ে থাকে, সন্ধ্যার দিকে এখান থেকে বাইরে বেরিয়ে আসে। তো সেই লোকানো জায়গার মধ্যে যদি আপনারা একটু স্প্রে করে দিতে পারেন, তাহলে এর যে একটা স্ট্রং গন্ধ, ওষুধের গন্ধ সঙ্গে কর্পূরের গন্ধ, মশারা কিন্তু এখানে লুকিয়ে থাকতে পারবে না। দরজার পেছনে এখানে দিয়ে দিচ্ছি, তো দরজার পেছনে দিয়ে দেবেন এবং আমরা যেখানে খাওয়া দাওয়া করি সে খাওয়া দাওয়ার টেবিলের নিচে দেবেন। দরজার প্রত্যেকটা দরজার পেছনে দিয়ে দিলে মশারা কিন্তু আর এখানে উপদ্রব করতে পারবে না। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন সোনার চেন অথবা সিটি গোল্ডের যে কোনো চেন আমরা ব্যবহার করি, দেখবেন আমাদের পরতে খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা হয়, এই যে এসের যে জায়গাটা আছে না, এই জায়গাটায় আমাদের ঘাড়ের কাছে চুল সমস্ত জড়াতে থাকে এসের মধ্যে। তো যখন এরকম চুল জড়াতে থাকে তখন কিন্তু অনেকটা সমস্যা হয়, চেনটা টান লাগে আর চেনটা খুলতে গেলেও তখন অনেকটা পরিমাণ চুল আমাদের ছিঁড়ে আসে। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন? তো প্রত্যেকে আমরা চেন পরতে পছন্দ করি, তো চেন যখনই পরবেন নিয়ে নেবেন একটু সেলোটেপ। তো এখান থেকে যেহেতু বড় সেলোটেপটা আমি সামান্য পরিমাণ সেলোটেপ কেটে নিচ্ছি। এই পরিমাণ সামান্য একটু সেলোটেপ আপনারা কেটে নিয়ে, এই টেপটা যেহেতু ট্রান্সপারেন্ট দেখাও যাবে না, আপনারা কি করবেন, ওই যে এসটা আছে এসের মধ্যে এই সেলোটেপটাকে আটকে রাখবেন। এইভাবে সেলোটেপটাকে এসের মধ্যে যদি আটকে দিতে পারেন, এরপর এই চেনটা পরলে দেখবেন কখনোই চুল ওই এসের মধ্যে জড়াবে না। দেখুন সোনার চেনে এতটা জড়ায় না, কোনো সমস্যা হয় না, কিন্তু সিটি গোল্ডের যে সমস্ত চেনগুলো আমরা পরি সেগুলোর মধ্যে কিন্তু এই সমস্যাটা দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করব এই টিপসটা ফলো করলে আপনাদের অনেকটা উপকার হবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমরা যখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর কিছুটা ভাত যদি থেকে যায়, সেই ভাতটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। তো ফ্রিজের মধ্যে ভাত রাখলে কি হয়, সেই ভাতগুলো না চাল চাল মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেই ভাতটা বের করে খাওয়া যায় না। তো আপনারাও যদি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন তবে একটা কাজ করতে পারেন। এখানে একটা হটপট নিয়ে নিয়েছি, কোনো জল গরম করতে মানে জল হাঁড়িতে করে গরম করে এইটুকু ভাত কিভাবে গরম করবো একটা চিন্তা থাকে। তো সেই চিন্তা না করে একটু জল গরম করে হটপটের মধ্যে দেবেন, দিয়ে এই ছোটো বাটির এক বাটি ভাত যদি বেঁচে থাকে সেই বাটিটাকে হটপটের মধ্যে বসিয়ে দেবেন, বসিয়ে ঢাকনাটা আটকে দেবেন, আটকে 5 থেকে 10 মিনিট এইভাবে ছেড়ে দেবেন। 5 থেকে 10 মিনিটের মধ্যেই ওই যে ভাতগুলো চাল চাল হয়ে গেছিলো, যেটা আর খাওয়া যাচ্ছিল না, সেই চাল চাল ভাতটাও কিন্তু একেবারে গরম ভাত হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কিন্তু গরম হয়ে গেছে, উপরে বাষ্পগুলোও দেখলে বুঝতে পারছেন যে ভাত কিন্তু অনেকটাই যে চাল চাল অবস্থায় ছিল তার থেকে অনেকটা নর্মাল অবস্থায় চলে এসছে। তো এরকম ভাত আমরা কিন্তু সবাই খেতে পারি, ভাত নিয়ে আর কোনো চিন্তার মধ্যেই পড়তে হবে না। যদি এক্সট্রা ভাত থেকে যায় সেই ভাতের আমরা অবশ্যই ব্যবহার করতে পারবো ছোট্ট টিপসের মাধ্যমে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্নাবান্না করি, দেখবেন রান্নাবান্না করতে করতে হঠাৎ করে অনেক সময় গ্যাস ফুরিয়ে যায়। তখন একটা চিন্তার মধ্যে আমাদের পড়তে হয় যে নতুন গ্যাস আমাদের রাখা আছে, মানে এক্সট্রা করে যে গ্যাসটা রাখা আছে সেই গ্যাসটার মধ্যে বাড়ির মা কাকিমারা যখনই বাড়িতে থাকেন এই যে মুখটা খোলা নিয়ে একটা বড় সমস্যার মধ্যে পড়ে যান।
এটাকে যতই টানাটানি করুক না কেন কোনোভাবেই খুলতে চায় না। তো বন্ধুরা, বাড়িতে ছেলেরা কেউ না থাকলে তারা কিন্তু একটা দুশ্চিন্তা, তো সেই দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। বাড়িতে মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা যারাই থাকুক না কেন, যারা রান্নাবান্না করতে পারেন, মানে এই যে করছেন গ্যাস সিলিন্ডার কিন্তু খুলতে পারছেন না, তারা একটা কাঁচি নিয়ে নেবেন। এরকম একটা কাঁচি অথবা চামচ যে কোনো জিনিস নিয়ে নেবেন, নিয়ে এই ক্লিপটার মধ্যে এইভাবে ঢুকিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করবেন। এদিক ওদিক নাড়াচাড়া করতে করতে ক্লিপটা দেখবেন একদম শক্ত করে, মানে একটা টক করে আওয়াজ হবে আর খুলে আসবে। তো এইভাবে ক্লিপটা খুলে আসার পর আপনারা উপরে এই ঢাকনাটা ধরে উপরের দিকে টান দেবেন। এভাবে টান দিলেই কিন্তু আমাদের এই যে সিলিন্ডারের উপরের যে ঢাকনাটা সেটা খুলে আসবে। এটা খোলা নিয়েই কিন্তু একটা প্রবলেম। তো দেখেন খুলছিল না, আমি প্রেশার দিয়েছি তবুও কিন্তু এইবার দ্বিতীয়বার প্রেশার দেওয়ার সঙ্গে সঙ্গে এটা খুলে গেছে। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনারাও কিন্তু দুশ্চিন্তা না করে এই পদ্ধতির মাধ্যমে খুব সহজে খুলে নিতে পারবেন, বাড়িতে কেউ থাকুক আর না থাকুক। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা আদা নিয়ে নিয়েছি। বাড়িতে যদি অনেকটা করে আত্মীয় স্বজন এসে যায় তখন রান্নাবান্না অনেকটা হয়, সেক্ষেত্রে আদাও অনেকটা ছাড়াতে হয়। এবার আদা ছাড়াতে গেলে আমরা কি করি, চাকু অথবা বটির সাহায্যে আদাটা ছাড়াতে শুরু করি। তো যখনই এরকম বটি অথবা চাকুর সাহায্যে আদাটা ছাড়াই, খোসাটা ছাড়াই, তো খোসার সঙ্গে বেশ কিছুটা আদা কিন্তু নষ্ট হতে থাকে। তো আমরা চেষ্টা করব, যেহেতু অনেকটা টাকা পয়সা খরচা করে সংসারের জিনিসপত্র কিনতে হয়, তো সেই জিনিসগুলো যেন কিছুই আমাদের নষ্ট না করতে হয়। তো এই আদার মধ্যে, খোসার মধ্যে অনেকটা আদা নষ্ট হচ্ছে, তো আমরা চেষ্টা করব এই আদাটুকু যেন নষ্ট না হয়। তার জন্যে চাকু ব্যবহার করা যাবে না, চাকু ব্যবহার করলেই কিন্তু খোসার সঙ্গে আদা নষ্ট হবেই। তো আমরা কি ব্যবহার করব, চাকু বাদ দিয়ে বটিটাও ব্যবহার করলে একই কাজ, বটিও ব্যবহার করব না, আমরা একটা চামচ ব্যবহার করব। একটু কম দামের চামচগুলোর মধ্যে এই হাতলটা দেখবেন ধারালো থাকে, কিন্তু দামি চামচের মধ্যে কিন্তু এটা ধারালো থাকে না। একটু কমা চামচের মধ্যে ধার থাকে এই হাতলে, সেই হাতলের অংশটা দিয়ে এইভাবে আপনারা আদার মধ্যে ঘষে নেবেন। আদার মধ্যে একটু এইভাবে ঘষতে লাগলেই দেখবেন আদার খোসাগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। এর থেকে আদা কোনো কিছুই নষ্ট হবে না, আদার যে অংশগুলো আদার মধ্যে থেকে যাচ্ছে শুধু খোসাটাই উঠে যাচ্ছে। আমি কথা বলতে বলতে কয়েক সেকেন্ডের মধ্যে আদার বেশ কিছুটা টুকরো ছাড়িয়ে ফেললাম, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনারা যদি আদা ছাড়ান তাহলে আপনাদের আদা নষ্ট হবে না, বেশ কিছুটা টাকা পয়সা সাশ্রয় হবে সংসার থেকে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।